তুই কি ফার্স্ট টাইম জেনোসাইড করতেছস? এখন তাড়াতাড়ি
কেমন করে ভুইলা যাব বন্ধু আমি তোমারে, ভুইলা দিও আমারে। জানি না কোথায় আছো। ও মা আনন্দ, কি অবস্থা? বাবারে বাবা, কেমনে কেমনে ঢুকলাম। ঠিক গেট এরা। আচ্ছা, thank you so much Zillur Rahman ভাই। Is ball or not. আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. আমি পাইয়ে তো অনেক খুশি। সব কি উল্টো কি লে আসে? Is very বাবা কুল। আচ্ছা আচ্ছা, দাঁড়াতো। কি অবস্থা আনন্দ, কেমন আছো বলো? কেমন আছো বলো?
কমেন্ট আটকে যায় কেন বুঝলাম তা।
আগের টার্মটা তো জিরো না, জিরো দিয়েছে।
দাঁড়াও, কমেন্ট আনছি, দাঁড়াও। Is it bold or not? আচ্ছা, the kitty is very cool.
I will be so happy when you kill a undying fucking
আচ্ছা, first was your many days good. Comment এতক্ষণ শো করে নাই রে আনন্দ, এখন কমেন্ট show করতেছে।
K2 warrior.
নো সাউন্ড, হ্যাঁ সাউন্ড এইখান দিয়ে এই করছিলাম, নো সাউন্ড, সাউন্ড এখন ঠিক আছে।
ছিল ছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মিউট করছেন নাকি? মিউট করছি, ওই যে আমার ছেলেরে ডাকছি যে কি অবস্থা, কারো ই আসতেছে না কেন, কমেন্ট আটকাইছিল, ওইটা ঠিক করছে।
না
আপনার নেট কম আটকে পড়ে। নেটের জন্যই তো। এখন তো একদম রাউটারের কাছে বসা, তারপর যদি নেট এমন করে কত কেমন লাগে।
Manjo, please kill Piglet. I want to see you moving. Manjo, take off your clothes, Manjo. Please, Manjo. I beg you.
খাওয়া দাওয়া করছো আনন্দ? কি অবস্থা বলো?
No, Fidel, you don't get it. Fidel, do not interfere. I'm trying to negotiate. Best stuff indeed. Best stuff indeed.
আপনার নেট কম আটকে পড়ে,
Yeah, what you trying to do? Slam niggas out?
তাহলে কার নেটের সমস্যা? আমার নেটেই তো মনে হয় নাকি
This is a game where you slam everybody out.
comment আটকাই যায় যে।
You're a killer.
হয়, এজন্যই নেটের কারণেই কমেন্ট আটকাই যায়।
What do you trying to say? What? What?
ইউটিউবে ঢুকলাম, ভিডিও আপলোড করবো, এখন লাইভে ঢুকে গেছি বলো তো। ভিডিও আপলোড করতে যেয়ে কই লাইভে একটু ঢুকি, 10 মিনিটের মতো থাইকে বের হয়ে যাব।
You saying blah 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 blah.
দেখি কালকে
What is that?
একটু সময় দেবে ইনশাল্লাহ, কখন দিনের বেলাও আসতে পারি কালকে।
ভাই, সত্যি বলতে এই মনস্টার ওয়ার্ল্ডের পপুলেশন এত কম কেন?
এই কে কে আছেন সবাই একটা করে লাইক দেন তো।
I think monsters are really weak if they die by a child, you know.
Make it beautiful and boulder.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
That is for a child
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
Okay, okay.
Aunty এতদিন কোথায় ছিলেন? এতদিন হারাই গেছিলাম ভাই, এখন আবার আইছি।
You
আমার কয় আন্টি, আমি কি ভাই, আসলে মাথা ঠিক নেই, হারাই গেছিলাম রে, এখন আবার আইছি।
মাটি মাটি
দেখি কেউ মনে রাখছে কি না, তাইলে কন্টিনিউ করবো, আর যদি কেউ মনে না রাখে তাইলে আর আসবো না। আপনাকে অনেক খুঁজেছি, তাই নাকি? তা তো আমি ভাগ্যবান, ধন্যবাদ। দেখি নিয়মিত আসতে পারি, দোয়া কর জানি আসতে পারি।
No, that was tough.
অলস হয়ে গেছি, আসতে ইচ্ছা করে না লাইভে।
That was tough.
আপনার সাথে একদিন কথা হয়েছে, তাই? মনে আছে? কবে, কখন? আমি তো বলবো কেমনে, আমি তো ভুলবো কেমনে? না, তুমি তো ভুলবা না। আনন্দ আর আমি বলবো না, আনন্দের লাগে আমার সম্পর্কটা ওরকমই। আচ্ছা, আমার প্রোফাইল পরিবর্তন করছি, তাই তো চিনি না। আমার নাম, ও তোমার ও মাগো, ফোন আইছে, দাঁড়াও কথা বলবো, কাইটে দিছে। আমার নাম, ও এই তুমি সেই ছেলে, অনেকদিন পরে আসলা। তুমি খালি আইডি চেঞ্জ করো কেন বলো তো? খালি আইডি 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 চেঞ্জ করো কেন বলতে পারো? কিছু হয় না। দাঁড়াও তো, কলটা একটু ধরি, হ্যাঁ।